বিচার চাই। যে আমার মেয়েকে হত্যা করেছে, খুন করেছে, তাদের আমি ফাঁসি চাই।
ম্যাডাম, আপনাকে ডাক্তার মশাই ডেকেছে।
ঠিক আছে, আমি রোগীগুলো দেখে যাচ্ছি। এরিয়া চল, এই ঘরে পেশেন্ট আছে, দেখে আসি। ঠিক আছে ম্যাডাম, চলো। এখন কেমন আছো?
এখন তো ভালোই আছি ম্যাডাম।
দেখি তোমার হাতটা। হুম, তুমি তো ভালোই আছো। তোমার বাড়ির লোক তো এখনো কেউ আসেনি?
না ম্যাডাম, এখন আসেনি। তো ম্যাডাম আমাকে ছুটির ব্যবস্থা করে দিন, আমার আর ভাল লাগছে না।
হুম, দাঁড়ান দেখছি, আপনার বাড়ির লোক আসুক তারপরে। ঠিক আছে, ওষুধটা সময় মতো খেয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
ঠিক আছে।
চলো। এই ঘরে রোগীটা তো দেখা হলো, চল ওই ঘরে যাই। ঠিক আছে ম্যাডাম, চলেন। এই ঘরে রোগীটা তো ঠিক আছে, আপনি ওকে ছুটি দিয়ে যাবো।
ঠিক আছে ম্যাডাম, কালকে ওকে ছুটি দিয়ে দেবো।
ঠিক আছে, চল ঘরে চল। এই রিয়া, এই ঘরে রোগী তো ভালো করে ট্রিটমেন্ট দেওয়া হয়নি।
না ম্যাডাম, কালকে ডাক্তার এসে দেখে গিয়েছে।
ঠিক আছে, চলো নিচের ঘরে।
ঠিক আছে চলেন।
কিসের জন্য ডেকেছে?
জানি না, আমি গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে চল।
স্যার আসবো?
ও ঠিক আছে, ভিতরে এসো। হ্যাঁ বলো, কিসের জন্য এসেছো?
স্যার আপনাদের তো নার্সিংহোমে অনেক নাম না, আমার কিছু ওষুধ আছে আপনাকে সেল করতে হবে।
আমাদের নার্সিং হোমে দু নম্বর ব্যবসা চলে না, যাও বেরো এখান থেকে।
আরে শুনেন শুনেন স্যার, অত মাথা গরম করলে হবে? আমার এই ওষুধটা যদি সাপ্লাই করতে পারেন না, আপনাকে আমি এক লক্ষ টাকা দেবো।
ও ঠিক আছে ঠিক আছে, কালকে আপনি এক লক্ষ টাকা নিয়ে চলে আসবেন।
হ্যাঁ স্যার, এখানে ডুপ্লিকেট ওষুধ ই করছে, এটা হতে দেওয়া যাবে না।
আচ্ছা তাহলে তুমি এসো।
ঠিক আছে স্যার, তাহলে আজ আমি আসি।
ঠিক আছে।
স্যার, আপনি আমাকে কিসের জন্য ডেকেছিলেন?
তোমার যে জন্য ডেকেছিলাম সে কাজটা হয়ে গেছে, তুমি এখন আসতে পারো।
স্যার, আপনি যে দু নম্বর ব্যবসা করছেন সেটা কি ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা আমি বুঝবো, তোমার ভাগ তুমি পেয়ে যাবে, তুমি এখন আসতে পারো।
আমি এটা মানবো না, আজকে আমি পুলিশের কাছে যাচ্ছি।
না, এটা তো হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতে হবে।
হ্যাঁ স্যার বলেন।
হ্যালো, তুই কোথায় আছিস? ওই তোর একটা কাজ আছে, বিদিশা ম্যাডামকে তুলে নিয়ে যেতে হবে। এর মধ্যে লেট হয়ে যাবে।
ও স্যার ওকে তুলতে হবে? ঠিক আছে কাজ হয়ে যাবে। ঠিক আছে স্যার কাজ হয়ে যাবে, ফোনটা রাখি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যালো, তোরা কোথায় আছিস? তাড়াতাড়ি নার্সিং হোমে চলে আয়, একটা কিডন্যাপ কেস আছে। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
এই রিয়া, আজকে খুব ক্লান্ত লাগছে রে, তো একটু বিশ্রাম নিয়ে গা। ঠিক আছে চলেন। ঠিক আছে চ। আজকে শরীরটা খুব খারাপ হয়েছে, রেস্ট নিই। স্যার কাজ হয়ে গেছে, বিদিশা ওই রুমে আছে।
বাহ চল।
সুন্দরী, ও সুন্দরী,
হ্যাঁ কে তোমরা? কে?
সুন্দরী, স্যার ধরেছে।
কে তোমরা? কে? চুপ করে বস এখানে। কি চাও তোমরা? আমাকে ছেড়ে দাও প্লিজ, তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমার জান ভিক্ষা দাও, আমি এখানে থাকতে চাই, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না।
তোকে কি আমরা ছাড়ার জন্য এসেছি?
দেখ চিনতে পারছিস? তোকে আমি রেপ করার লিগে আসিনি, তোকে মারার জন্য এসেছি।
স্যার শেষমেশ আমাকে মারার জন্য আপনারা এসেছেন? প্লিজ স্যার আমাকে বাঁচতে দিন, প্লিজ আমাকে বাঁচতে দিন।
আসতে দেবো? এই, ধর ওকে। এই, কাজ হয়ে গেছে, চল।
দেখো কে ফোন করছে।
হ্যালো, আরে সর্বনাশ, মেয়ে মারা গেছে।
কে? হ্যাঁ ওগো, আমার মেয়ে মারা গেছে গো, আমি এখানে কি করবো গো?
চলো
আমার মেয়ে মারা গেল গো, আমার কত সাধের শিশু কি করে মরলো গো।
চলো, উঠো উঠো।
চলো গো, আমার মেয়ে মারা গেছে গো, আসো গো আমার
ম্যাডামকে কিভাবে অবস্থা করেছে, ম্যাডাম খুব ভালো ছিল। যেই করুক শাস্তি ঠিক পাবে।
ওই আমার বিদেশা, আমার বিদেশা কি হয়েছে? মা, ও বিদেশা তোকে হেল্প করলো মা। ও কত কষ্ট করে আমি ডাক্তার বানালাম, কত হাতের কাজ তৈরি করেছি, কাপড় তোকে মানুষ করলাম, এইভাবে ডাক্তার বানাবো। তুই ডাক্তার বানিয়ে তোকে কে করলো এই কাজ মা? ও বিদেশা মারলো মা, ও মা গো, ও মা, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি মা। ও বিদেশা মা, মা মা গো, তোকে কে মারলো মা, ও কে মারলো মা, ও মা গো, ও
আত্মহত্যা লাশ শুধু কি কাঁদলে হবে? বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
আমার মেয়ে আত্মহত্যা করে? আমার মেয়ে কোনোদিন আত্মহত্যা করেনি। আমার মেয়েকে মার্ডার করা হয়েছে, খুন করা হয়েছে। আমার মেয়েকে আমি চিনি, কোনোদিন আমার মেয়ে আত্মহত্যা হয়নি। আমার মেয়েকে খুন করা হয়েছে, এর আমি বিচার চাই। আমার মেয়েকে আমার কেউ খুন করেছে তাকে আমি বিচার চাই। আমার মেয়ে মরেনি, আত্মহত্যা করেনি।
খুনের বিচার চাই, আমরা আন্দোলন করব। বিচার চাই, বিচার চাই। বিদিশা খুনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার করো, বিচার করো, তোমরা বিচার করো, আমার মেয়ের বিচার করো। আমার মেয়ে, আমার মেয়ে যিশুবা কত কষ্টে মানুষ করেছে, কত কষ্টে মানুষ করে পড়ে শুনে আমি ডাক্তার বানিয়েছি। আমি ডাক্তার বানিয়ে আজ শহরের শোকে সহ্য হলো না, তাই আমার সোনার মতন মধু সোনাকে এক বিচার চাই। যে আমার মেয়েকে হত্যা করেছে, খুন করেছে, তাদের আমি ফাঁসি চাই। আমি কাউরির চাইনি। আমার মেয়ের খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
যত আছে খব খুন করা বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। খুনের আমরা বিচার চাই।
বিচার চাই।
আমার মেয়ের বিচার চাই।
নির্যাতন আমাদের এখানে ভরি ভরি হয়ে আসে, কিন্তু আমরা কোনো সফলতা পাচ্ছি না। আমরা যতই আমরা আন্দোলন করি তার কোনো বিচার হচ্ছে বিচার না পাওয়াতে না জানি আরও কত লোক শিকার হবে এই।